আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। বিদ্যার ক্ষেত্রে জ্ঞান বুদ্ধি অপরিহার্য। হাদিস নাম্বার ৭১। হজরত মুজাহিদ থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি ইবনে উমরের সাথে মদিনায় যাই। তখন পর্যন্ত আমি তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাত্র একটি হাদিস বর্ণনা করতে শুনেছি। তিনি বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ছিলাম, এমন সময় খেজুর গাছের জুম্মার আনা হলো। তিনি বললেন, এমন এক প্রকার গাছ আছে যার দৃষ্টান্ত মুসলিমের মতো। আমি তখন এটাকে খেজুর গাছ বলতে চাইলাম, কিন্তু আমি ছিলাম সকলের ছোট, তাই চুপ করে থাকলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটা হচ্ছে খেজুর গাছ। দুটি বিষয়ে ঈর্ষা করা যায়। হাদিস নাম্বার ৭২। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কেবল দুই ব্যক্তির উপর ঈর্ষা করা যায়। এক, যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন, অতঃপর তা আল্লাহর রাস্তায় বিলিয়ে দেবার তৌফিক দিয়েছেন। আর দুই, যাকে আল্লাহ তাআলা হেকমত দান করেছেন, অতঃপর সে তা দ্বারা ফয়সালা করে এবং লোকদের শিক্ষা দেয়। হাদিস নাম্বার ৭৩। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার বুকে জড়িয়ে ধরে বললেন, হে আল্লাহ, তুমি তাকে কিতাব শিক্ষা দাও। হাদিস নাম্বার ৭৪। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বালেগ হওয়ার কাছাকাছি বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মিনায় নামাজ আদায় করছিলেন। তার সামনে কোনো আড়াল ছিল না। আমি সেই অবস্থায় এক মাদি গাধার উপর আরোহণ করে সেখানে এলাম। তারপর নামাজের জামাতের কোনো এক কাতারের সামনে দিয়ে গিয়ে গাধাটিকে ছেড়ে দিলাম। ওটা ঘাস খেতে লাগলো আর আমি এক কাতারে ঢুকে পড়লাম। এরূপ কাজ করতে কেউ আমাকে নিষেধ করেনি। হাদিস নাম্বার ৭৫। হজরত মাহমুদ ইবনে রবি রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার মনে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বালতি থেকে মুখে পানি নিয়ে তা আমার মুখমণ্ডলের উপর কুল্লি করে ফেলেছিলেন। তখন আমার বয়স ছিল ৫ বছর। ছাত্র ও শিক্ষকের ফজিলত। হাদিস নাম্বার ৭৬। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল্লাহ তাআলা আমাকে যে হেদায়েত ও এলেম দিয়ে পাঠিয়েছেন তা উপমা হলো প্রবল বৃষ্টির মতো। কোনো কোনো জমির উর্বরতা বেশি, যা পানি শুষে নিয়ে অনেক বেশি ঘাস ও তরুলতা জন্মায়। আবার কোনো ভূমি নিচু, যা পানি আটকে রাখে। আল্লাহ তা দিয়ে মানুষের উপকার করেন এবং তারা নিজেদের পিপাসা মেটায়, পশুগুলোকে পান করায় এবং তা দিয়ে জমি আবাদ করে। আবার এমন কিছু জমি আছে যা সমতল, সেখানে পানি থামে না এবং ঘাস পাতাও জন্মায় না। এ ভূমি হলো সে ব্যক্তির উদাহরণ যে দিনই এলেম শেখেনি, আল্লাহর যে হেদায়েত নিয়ে আমি এসেছি তা গ্রহণও করেনি।
ইলমের বিলুপ্তি, হাদিস নম্বর 77। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আলামতগুলোর মধ্যে কয়েকটি হলো আলেমগণের ইন্তেকালের মাধ্যমে ইলম উঠিয়ে নেওয়া হবে, মূর্খতা প্রতিষ্ঠা পাবে, মদ পান করা হবে এবং ব্যভিচার ছড়িয়ে পড়বে। হাদিস নম্বর 78। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তোমাদেরকে এমন একটি হাদিস বলবো যা আমার পরে কেউ তোমাদেরকে বলবে না। সেটা এই যে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে কিয়ামতের আলামত হচ্ছে জ্ঞান কমে যাওয়া, মূর্খতা ও ব্যভিচার ছড়িয়ে পড়া, নারীর সংখ্যা বৃদ্ধি পাওয়া, পুরুষের সংখ্যা কমে যাওয়া, এমনকি 50 জন নারীর পরিচালক হবে একজন পুরুষ। এলেমের ফজিলত, হাদিস নম্বর 79। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, একবার আমি ঘুমেছিলাম, তখন স্বপ্নে আমার কাছে এক বাটি দুধ আনা হয়। আমি তা পান করে তাতে তৃপ্তি বোধ করলাম, এমনকি আমার মনে হতে লাগলো তৃপ্তি আমার নখ দিয়েও বেরোচ্ছে। যা অবশিষ্ট ছিল আমি তা ওমরকে দিলাম। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এ স্বপ্নের কি ব্যাখ্যা করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এলম। আরোহী অবস্থায় ফতোয়া দেওয়া, হাদিস নম্বর 80। হজরত আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে মিনাতে লোকদের সামনে দাঁড়ালে তারা তাকে প্রশ্ন করতে লাগলো। তখন এক ব্যক্তি তার কাছে এসে বলল, আমি না জেনে কুরবানি করার আগেই মাথা কামিয়েছি। তিনি বললেন, এখন জবে করো, কোনো ক্ষতি নেই। তারপর অপর একজন এসে বলল, আমি না জেনে কঙ্কর নিক্ষেপ করার পূর্বে কুরবানি করেছি। তিনি বললেন, এখন নিক্ষেপ করো, কোনো ক্ষতি নেই। তারপর ওই দিন কোনো কাজ আগে বা পরে করার ব্যাপারে যে কোনো কথা জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এখন করো, কোনো ক্ষতি নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।